গান করবো, নাচ করবো আমার গানের তালে তালে।
দেখো বন্ধুরা, আজকে আমরা একটা ধাঁধা নিয়ে চলে এসেছি, মানে আমি না, জেঠু নিয়ে এসেছে, আমরা উত্তর দেবো। দেখো এরা গান গাইছে আর এরা নাচ করছে। ওকে একটু গানটা শুনিয়ে দাও।
এ জীবন কেন এত রং বদলায়,
मज़ा आया।
রিক নাচ কর, ওর কোনো গান করছে।
এ জীবন কেন
ওই দেখেন বন্ধুরা কেমন হচ্ছে নাচগুলো। ঠিক আছে ঠিক আছে চলো। এবার যে এই তো এই তো
কি হচ্ছে তোমরা এখানে কি করছো?
নাচ গান
নাচ গান করছি, এই তো গান, আরে নাচ করছে।
কে গান করছে? তুমি গান করছো? আচ্ছা দেখি গান শোনাও দেখি।
এ জীবন কেন এত রং বদলায়।
চল একটা dhadha dhadha হয়ে যাক।
ধাঁধার উত্তর দিতে পারবি তো?
হ্যাঁ,
প্রিয়ম পারবি ধাঁধার উত্তর দিতে? হ্যাঁ, একটা গান শোনাও। আচ্ছা বলো, লিখে দাও দেখি। বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরা ধাঁধার উত্তর দিতে খুব আগ্রহ। তো দেখতে থাকো dhadha পারে কিনা উত্তরটা দিতে, ধাঁধার উত্তরটা দিতে পারে কিনা দেখতে থাকো। এ এদিকে আসো, লেগে যাবে, এদিকে আসো, কলা পাতার নিচে দাঁড়াও,
এই দেখো আমাদের ছাতা বন্ধুরা,
ছাতা। আচ্ছা বলো, এমন কোন জিনিস একবার বললে পাখি বোঝায় আর ওটাকে দুবার বললে বেশি কথা বলা বোঝায়?
কথা
এমন একটা শব্দ বলো, একবার বললে পাখির নাম বোঝায় আর ওটাকে দুবার বললে বেশি কথা বলা বোঝায়।
শালিক শালিক
বন্ধুরা আজকে ধাঁধাটা হচ্ছে এমন একটি শব্দ বলো যেটা একবার বললে পাখির নাম বোঝায় আর দুবার বললে কথা বলা বোঝায়, বেশি কথা বলা বোঝায়। কি বলো?
শালিক।
শোনো, এমন একটা শব্দ তুমি একবার যখন বলবে পাখির নাম বোঝাবে, আর ওটা যখন দুবার বলবে বেশি কথা বলা বোঝাবে। যে বেশি কথা বলে তাকে কি বলে?
কি বলে তো
ধরো এ বেশি কথা বলছে, কি বলিস?
বলবো কি চুপচাপ থাক, বেশি কথা বলিস না,
না আর কিছু বলিস না। ওই শব্দটা তুমি একবার যখন বলবে একটা পাখির নাম বোঝাবে।
বেশি কথা।
হ্যাঁ,
চ চ চ
এখানে এসে বলো চ চ চ চ
চড়ি চড়ি
চ
আমাকে নিয়ে চলে চ চ
চ চ
বলো তো দেখি সমজিৎ কি বলে দেখি।
চ
সমজিৎ পাখির নাম বোঝাচ্ছে ওই শব্দটা।
চ। হ্যাঁ
চড়াই চড়াই চড়াই
হ্যাঁ চড়াই।
আরে ওই শব্দটা একবার বলবি, ওই শব্দটা শোন শোন ভালো করে শোন, ওই শব্দটা যখন একবার বলবি একটা পাখির নাম বোঝাবে, আর যখন ওই শব্দটাকে দুবার বলবি বেশি কথা বলা বোঝাবে।
চড়াই চড়াই।
তো বন্ধুরা কি হতে পারে? দেখো সমজিৎ কি বলছে দেখি বলো।
ক দিয়ে।
কি?
ক।
না, একটা পাখির নাম বোঝাবে, বলো।
কাকাতুয়া।
পুকুরে পড়ে যাচ্ছিলাম রে এক্ষুনি। পুকুরের ধার যা, একটা ক্লু দিয়ে দিই, পুকুরের ধারেই দেখা যায়।
ডাক পাখি।
ড ড ড ড ড
ড ডোডো ডোডো।
ধাঁধাটা কি বললাম বল?
ড ডটা এখন বিলুপ্ত হয়ে গেছে।
কি বললাম কি না বলছি একবার
একবার বোঝালে পাখির নাম।
ব্যাং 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 ব্যাং।
শোন শোন আমি কি বলছি, ওই জিনিসটা একবার যখন বলবি একটা পাখির নাম বোঝাবে একবার বললে, আর ওটাকে ডবল দুবার বলবি বেশি কথা বলা বোঝাবে।
ডাক পাখি।
পুকুরের ধারেই দেখা যায় মাছ খায়।
ডাক বক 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 বক
বন্ধুরা দেখতেই, দাঁড়া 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 দাঁড়া, তুমি কি বলছো?
মাছ কেন না, মাছরাঙা, মাছরাঙা, মাছরাঙা।
মাছরাঙা।
আমি বলছি বক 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 বক।
বন্ধুরা বললো মাছরাঙা। দাঁড়াও, তোমার নাম কি?
বিশ্বজিৎ পাল।
তুমি বলছো বক,
হ্যাঁ।
বক ব ব মাছরাঙা।
তুমি
ব ব বক বক।
পিয়ম, পিয়ম বলছো মাছরাঙা, তুমি তোরা দুজন বলছিস বক, আর তোমরা দুজন বলছো মাছরাঙা। তো বন্ধুরা সমজিৎ আর পিয়ম বললো মাছরাঙা, আর সায়ন আর বিশ্বজিৎ বললো বক। তোমরা কি উত্তর চেঞ্জ করবে?
না,
মাছরাঙা কেন? একবার বললে একটা পাখির নাম বোঝাবে, আর দুবার বললে ওটা বেশি কথা বলা বোঝাবে।
মাছরাঙা।
দেখি দেখো কি কি তোমার বক কেন বলো?
বক বক বডি একটা বক হয়,
বক বক।
হ্যাঁ
আর বক ও বক।
এই দেখো, একবার বললে একটা পাখির নাম বোঝাবে, আর যদি আমরা দুবার বলি বক বক।
বাহ বন্ধুরা দেখতে পেলে কত কষ্ট করে বললো। কি তো কি হলো?
বক বক।
তাহলে সঠিক অ্যান্সার বক। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
বক বক।
ঠিক বলেছিস না? হ্যাঁ।